যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানম সৃজাম্যহম। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী, যিনি যুগে যুগে ধর্ম যখন গ্লানি হয়ে যায়, যখন ভারতবর্ষের মধ্যে অপবিত্র হয়ে যায়, ধর্মের গ্লানি হয়ে যায়, তখন সেই ধর্মকে নতুন করে স্থাপন করতেই আবার ভগবানকে পৃথিবীতে আসতে হয়। প্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণেই এই বিদ্যুৎ সন্ন্যাসী বাউলের শতকোটি প্রণাম। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। কর্মফল, যেমন কর্ম তেমন ফল, আমরা সকলেই জানি, এই কথাটি সকলের সঙ্গে পরিচিত। কিন্তু হ্যাঁ, কর্ম এ যুগে করব আর অন্য যুগে ফল পাবো এমন ব্যাপারটি নেই। কর্মফল আপনাকে ভুগতেই হবে। শুধু আমি আপনি কেন, সবাইকেই কর্মফল ভুগতে হবে। এটাই বিধির বিধান। যেমন কর্ম তেমন ফল, যেমন ফল তেমন কর্ম নয়, কিন্তু কর্মগুণে ফল লাভ হয়। আর এই কর্মফল আপনি হাতে হাতে পাবেন, তার প্রমাণ আপনাকে আমি দিয়ে দিচ্ছি মহাভারত থেকে। আপনারা সকলেই মহাভারত পড়েছেন, দেখেছেন, কিন্তু ঘটনাগুলো প্রত্যেকটা মানুষের জীবনের সঙ্গে জড়িত। আপনারা সকলেই জানেন, কুরুক্ষেত্রের মহাযুদ্ধ যখন চলছেন, তখন অর্জুন পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ আর পাপীদের পক্ষে অর্থাৎ দুর্যোধনের পক্ষে শত শত মহাবীর মহাযোদ্ধা এবং বিরাট অক্ষয়িনী সৈন্য। কিন্তু সত্যের পথে শুধু ভগবান, সত্যের পথে শুধু ভগবান, আর মিথ্যের পথে কাতারে কাতারে লোক। তাই কর্ণ চরিত্রকে দিয়ে বোঝানো হয়েছে। এই কর্ণ চরিত্র একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট চরিত্র। আপনাকে তার চরিত্র অনুধাবন করতে হবে যে কর্ণ চরিত্রটা এত আলাদাভাবে কেন দেখালেন। কর্ণ একজন মহারথী, ধনুর্ধারী, তার শরীরের শক্তি, তিনি সূর্যপুত্র, তিনি সব থেকে শ্রেষ্ঠ ধনুর্ধারী, কিন্তু তিনি সঙ্গ দিয়েছিলেন পাপীদের, অত্যাচারীদের সঙ্গ দিয়েছিলেন, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, অশ্লীলতার সঙ্গে জড়িত, যারা মতিভ্রম, তাদের সঙ্গ দিয়েছিলেন। এত শক্তিশালী মহান শ্রেষ্ঠ হয়েও যেহেতু অসতের অবলম্বন করেছিলেন, অসতের সঙ্গ দিয়েছিলেন, তাই তার শ্রেষ্ঠত্ব কাজ করলো না। এই যুগেও যারা অসতের সঙ্গ দেবেন, পাপীদের সঙ্গ দেবেন, তারাও এই কর্ণের মতোই অপঘাতে মারা যাবেন। যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে বসে গিয়েছিল, মনে করুন ভালোভাবে, বসেছিল। এই কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে যায়, তখন কর্ণ বারবার সেই রথকে তোলার চেষ্টা করেছিলেন, প্রচুর চেষ্টা করেছিলেন, তিনি সব রকম বিদ্যা প্রয়োগ করেছিলেন, কিন্তু কিন্তু তার রথ উঠতে চায়নি, এমনভাবে গেঁথে গিয়েছিলেন তাকে নিচে নামতে হয়েছে, রথ থেকে নিচে নামতে হয়েছে। এই নিচে নামার অর্থ হচ্ছে মানুষ যখনই নিচে নেমে যাবে তার জীবনের সিঁড়ি থেকে, তখন তার মৃত্যু অবধারিত, তখনই তার ধ্বংস, তখনই তার পতন শুরু। এই জন্য মানুষ দেখবেন যখন নিচে নেমে যায় তার চরিত্রের, তার অহংকারের বা তার পজিশনের, তখন তিনি পতন হয়ে যান। এই যে রথ থেকে কর্ণ নিচে নামলেন, মানে জীবন থেকেই নিচে নেমে গেলেন। আর নিচে নামা মানুষ কখনো উপরে উঠতে পারে না, সে কলঙ্কই হোক কিংবা অর্থে হানি হোক কিংবা অহংকারই হোক। যখন কর্ণ নিচে নেমে গেলেন সেই সময় তিনি নিরস্ত্র ছিলেন, অর্থাৎ জিরো। ওই যে বললাম মৃত্যুর সময় মানুষ জিরো হয়ে যায়, তার কোনো প্রভাব কাজ করে না। এই সময় কর্ণ, মহাবীর কর্ণ, তিনি কিন্তু নিরস্ত্র ছিলেন, তার হাতে কোনো অস্ত্র ছিল না। আর ভগবান শ্রীকৃষ্ণ তখনই অর্জুনকে বলছেন, কর্ণের উপর তুমি বাণ চালাও, তুমি তাকে হত্যা করো, হত্যা করো, হত্যা করো, এমন নির্দেশ তিনি মহাবীর অর্জুনকেও দেন। তা দেখে কর্ণ চমকে গিয়েছিলেন, চমকে গিয়েছিলেন কর্ণ। এটা কি রাজবংশের পরিচয় যে একজন নিরস্ত্রের ওপরে হত্যা চালাবে, একজন নিরস্ত্রের উপরে অস্ত্র চালাবে? এমন তো কথা যুদ্ধের ছিল না। তবুও ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলছেন, অর্জুন তুমি দেরি করছো কেন? এই সময় কর্ণকে বধ করা সম্ভব, তুমি তাকে বধ করো, এক্ষুনি তাকে বধ করো। এই রকম নির্দেশ ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলছেন। আর অর্জুনও ভগবানের কথা মতো, অর্থাৎ বাসুদেবের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে যায়, একের পর এক বাণ নিক্ষেপ করে যায় লাগাতার। আর কর্ণ বাঁচার জন্য চেষ্টা করে, বারবার চেষ্টা করে। তখনই তার মনের মধ্যে ভীতি দাঁড়িয়ে গিয়েছিল যে এবার আমার শেষ যাত্রা, এই কুরুক্ষেত্রের ভূমির এই দিনটি আমার শেষ দিন। কর্ণ বুঝতে পেরেছিলেন, আভাস পেয়েছিলেন, কারণ তিনি অসত্যকে সঙ্গ দিয়েছিলেন, অসতের পক্ষ নিয়েছিলেন। একের পর এক বাণ নিক্ষেপ করছেন যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে যায়, ছটপট করতে লাগে কর্ণ। অর্জুনের কঠিন বাণ কর্ণকে বিদ্ধ করে এবং মৃত্যুর সময় ছটপট ছটপট করে মাটিতে লুটিয়ে পড়ে সেই মহারথী কর্ণ। আপনারা সকলেই জানেন, মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন। তিনি চলে আসেন কাতরাতে কাতরাতে আর ভগবানকে বারবার তার প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও, তুমি কিসের ভগবান? তুমি তো প্রতিজ্ঞা করেছিলে তুমি ভগবান, মিথ্যেবাদী। এই তুমি আমাকে নিরস্ত্র পেয়ে মাটিতে পেয়ে আমাকে হত্যা করেছো, অর্জুনকে দিয়ে আমাকে হত্যা করিয়েছো, বধ করিয়েছো, কিন্তু এরকম তো কথা ছিল না।
আর তুমি নিজেকে ভগবান বলো, তুমি নিজেকে করুণাময় বলো, দয়ার সাগর বলো। কোথায় তোমার নীতি নৈতিকতা, কোথায় তোমার জ্ঞান? তুমি যদি ভগবান হও তাহলে একজন নিরস্ত্রকে কি করে হত্যা করতে পারো, কি করে হত্যা করার পরামর্শ দিতে পারো, আমাকে বলুন। আর আপনি নিজেকে ভগবান প্রমাণ করছেন। এইভাবে মাটিতে লুটিয়ে পড়ে গেছে কর্ণ, আর চিৎকার করে উচ্চ স্বরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার আকুতি বিকুতির প্রশ্ন একটার পর একটা করে যাচ্ছেন। আর সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ হাসছেন, হেসে জবাব দিচ্ছেন, কর্ণ, আমি সঠিক বিচার, আমি ন্যায্য বিচার করি, আমি সত্যিই ন্যায্য বিচার করি। তুমি মনে করো, তুমি স্মরণ করো, তুমি ভুলে গেছো, যখন চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গিয়েছিল, মনে করো, পড়ছে মনে? চক্রব্যূহে যখন অর্জুন পুত্র অভিমন্যু যখন নিরস্ত্র হয়ে গিয়েছিল, যখন সবাই মিলে তাকে, সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছ, সবাই মিলে তাকে হত্যা করেছিলে, তো কেউ তাকে ছাড়নি। একটা বাচ্চা ছেলেকে তোমরা তখন ছেড়েছিলে? যে যেদিক দিয়ে পেরেছো তাকে মেরেছো, লাগাতার মারতে মারতে তার পেটের মধ্যে তরোয়াল ভরে দিয়ে তাকে হত্যা করেছিলে। সেই ভয়ানক মুহূর্তের কথা তুমি মনে করো কর্ণ। এতক্ষণে কর্ণের মনে পড়েছে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? তোমার এই ধর্মজ্ঞান, নীতিজ্ঞান কোথায় ছিল যখন অভিমন্যুকে হত্যা করো তুমি? এ জগতে যে যেরূপ কর্ম করবে আমি তাকে সেই রূপ কর্মফলই প্রদান করি, ইহাই আমার বিচার। অতএব কর্ম যেমন করবে তার তেমন ফল ভোগ এই জন্মেই তাকে করতে হবে। কর্ণ যেমন সেই কুরুক্ষেত্রের ভূমিতেই অভিমন্যুকে যেভাবে হত্যা করেছিল, ঠিক তার কিছু মুহূর্তেই কয়েকদিন পরেই কর্ণকে সেই পাপের ফল ভোগ করতে হয়েছে। অতএব কর্ম করুন ভেবে চিনতে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারোর দুর্বলতার সুযোগ নিলে, আগামীতে আপনার জন্যেও এই একই কর্মফল অপেক্ষা করে বসে আছে এবং থাকবে, এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন, আপনাকে তা প্রদান করবেন সেই কর্মফল, যেখান থেকে পালিয়ে কেউ বাঁচবে না। কারণ সময় বড় কঠিন। সময় এসে মানুষকে বলে দেয় তোমার সময় হয়েছে, এবার তুমি প্রস্তুত হও। তখন হসপিটালে ওষুধও কাজ করবে না, ডাক্তারও কাজ করবে না, বাধার ওপর বাধা। এই যে যুবক বয়সে, ইয়াং বয়সে রক্তের গরম থাকার সময় বহু অন্যায় করেছি সমাজের প্রতি, মানুষের প্রতি, পরিবারের প্রতি, সেই কর্মফল তো ভুগতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন।